আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি তৈরি করব তালের কেক বা তালের পিঠা। তালের এই মৌসুমে অনেকেই অনেক কিছু তৈরি করেন তাল দিয়ে। মজাদার এই তালের কেকটি খুবই সহজ, তো চলুন শুরু করি। প্রথমে এর জন্য একটা বাটিতে আমি এক কাপ তালের পিউরি নিয়েছি। তালের পিউরিটা একদম পানি ছাড়া ঘন তালের পিউরি হতে হবে। তারপর একটা ডিম দিয়ে দিলাম।
এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। এক কাপ ময়দা এখন
চেলে দিব। তারপর এক স্পুন নিয়েছি বেকিং পাউডার আর ওয়ান ফোর স্পুন নিয়েছি বেকিং সোডা। আপনারা এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি সবগুলোকে একবারে ভালোভাবে চেলে নিলাম। আপনারা চাইলে দুই থেকে তিনবারও চেলে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন, মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তারপর এটাকে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স বা ইলেকট্রিক বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে এরকম একটা ঘন একটা ব্যাটার তৈরি হবে। তালের এই ব্যাটারটা যদি খুব বেশি ঘন হয় তাহলে আপনারা আরেকটু তাল দিয়ে নিতে পারেন, সেটা আপনারা বুঝে শুনে দেখবেন। তো একটা রাউন্ড শেপের মোল নিয়েছি, সেটাতে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পর হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। তারপর উপর থেকে কিছু নারকেল কোরানো দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা মিশ্রণের সাথে আপনারা নারকেলটা অ্যাড করতে পারেন। তারপর এরকম নারকেল পিসেস করে কেটে নিয়েছি, আমি চারিদিকে দিয়ে সাজিয়ে দিব, এতে দেখতে সুন্দর লাগবে। তালের কেক এটা দুইভাবেই বানানো যায়, পানির ভাপেও বানানো যায় বা এভাবেও পাত্রে চুলায় বসিয়ে বানানো যায়। তো আমি এখানে একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, আগে থেকে প্রিহিট করে নিয়েছি হাই হিটে পাঁচ মিনিট। তারপর কেক মোলটা দিয়ে দিলাম। প্রিহিট করার পর যেটা ছিদ্র আছে সেই ছিদ্রটা আমি একটা লং দিয়ে বন্ধ করে দিলাম। তারপর বেক করব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর একটু চেক করে নিচ্ছি যে কেকটা হয়েছে কিনা। কেকটা ভিতর থেকে কাঁচা নেই, একদম হয়ে গেছে। এখন কেকটা ঠান্ডা করে আমি আনমোল করে দেখাচ্ছি। কেকটা ঠান্ডা হলে আমি চারিদিকে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
তারপর একটা প্লেটে আমি আনমোল করে নিচ্ছি। কেকটা খুব সহজে ছাড়ানো যায়। কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি কাগজটা যেটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি।
এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার তালের কেক। কেকটি কিন্তু খুবই সফট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। ভীষণ মজার এই তালের কেকটি বানানো খুবই সহজ। আমার মনে হয় যে কেউ এই রেসিপিটি ফলো করে তালের কেকটি খুব সহজেই এরকম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের এই তালের রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে ও সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।